ইউরোপের একটি সুখী সমৃদ্ধ অনিন্দ্য সুন্দর দেশ হাঙ্গেরি। এখন আপনারা যারা সেনজেনের মধ্যে বেশি স্যালারিতে ভালো কাজে যেতে চাচ্ছেন, একটু শান্তিতে থাকতে চাচ্ছেন, নিজের অর্থনৈতিক জায়গাটাকে আরও বেশি শক্তিশালী করতে চাচ্ছেন, তাদেরকে আমি পরামর্শ দিতে চাই, তাহলে আপনাদের যেতে হবে সেনজেনভুক্ত একটি দেশ হাঙ্গেরিতে। হাঙ্গেরিতে ভিসা পাওয়া খুব যে সহজ তা কিন্তু নয়, কিন্তু আমরা সেই কাজটি সহজভাবে করছি, সহজভাবে করার চেষ্টা করছি যাতে মানুষকে এই সেবাটি প্রদান করা যায় এবং বাংলাদেশ থেকে সফলভাবে দক্ষ ওয়ার্কারদের, স্কিল্ড যারা আছে, এডুকেটেড, তাদেরকে পাঠানো যায়। ইতিমধ্যে আমরা এই কাজে সফল হয়েছি, আমাদের বেশ কিছু পারমিট এসছে। আশা করি ইনশাআল্লাহ এক থেকে দুই মাসের মধ্যে আপনাদের ভিসা করে দেখাতে পারবো। সুন্দর একটি আনন্দের ভিডিও আমরা প্রকাশ করব। এখন আপনারা যদি হাঙ্গেরি যেতে চান তাহলে এই দেশটি সম্পর্কে প্রাথমিক বিষয়ে জানা দরকার। চলুন দেখে আসি কেমন দেশ হাঙ্গেরি।
মধ্য ইউরোপের স্থলবেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হল Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। কয়েক শতাব্দী ধরে ক্ষমতাধর রাজ্য হিসেবে বিরাজ করে হাঙ্গেরি। এরপর ষোড়শ শতাব্দীতে প্রথমে অটোমান ও পরে হাবসবার্গ সাম্রাজ্যের অধীনে চলে যায় দেশটি। প্রথম বিশ্বযুদ্ধের পর আবার স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে হাঙ্গেরি। কয়েক দশক সমাজতান্ত্রিক ব্যবস্থায় থাকার পর উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হাঙ্গেরি। মধ্য ইউরোপের বৃহত্তম হ্রদ বালাটন অবস্থিত হাঙ্গেরিতে। এছাড়া বিপুল সংখ্যক স্পা টাউন রয়েছে দেশটিতে। হাঙ্গেরির রাষ্ট্রীয় নাম রিপাবলিক অফ হাঙ্গেরি। রাজধানী বুদাপেস্ট। আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার। জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। ভাষা হাঙ্গেরীয়। গড় আয়ু পুরুষ বাহাত্তর, নারী উনআশি। নিম্ন জন্মহার, কর্মক্ষম মানুষের সংখ্যা হ্রাস এবং হাঙ্গেরীয়দের কম মজুরিতে কাজে অনীহার কারণে দেশটিতে প্রতি বছর বিপুল সংখ্যক দক্ষ শ্রমিক নিয়ে থাকে হাঙ্গেরি।
আপনি দেখে নিলেন, জেনে গেলেন কেমন দেশ হাঙ্গেরি। এখন আপনারা হাঙ্গেরিতে যাবেন, কি কাজ করবেন, কি কাজ এখানে আছে সে বিষয়ে একটু জানা দরকার। চলুন জেনে নিই আপনি হাঙ্গেরিতে যেয়ে কি কাজ পাবেন এবং করতে পারবেন।
ইউরোপের সমৃদ্ধ দেশ হাঙ্গেরির বিভিন্ন কলকারখানা, হোটেল, রেস্টুরেন্ট, নির্মাণ শিল্প, কৃষি, চেইন শপ, ওয়্যারহাউসে রয়েছে অনেক দক্ষ লোকবল। এসব লোকবল তারা নিয়ে আসতে চাইছে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে। হাঙ্গেরিতে অবস্থিত বিশ্বের নামকরা ইলেকট্রনিক পণ্য সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান যেমন ফিলিপস, প্যানাসোনিক, সনি প্রভৃতি কারখানায় রয়েছে শ্রমিকের চাহিদা। তেমনি বিশ্বের নামকরা অনলাইন সুপার শপ অ্যামাজনের বিভিন্ন ওয়্যার হাউসগুলোতেও রয়েছে বিপুল পরিমাণে লোকের চাহিদা। এছাড়াও হাঙ্গেরির বিভিন্ন বার, রেস্টুরেন্ট এবং কফি শপগুলোর শূন্য পদে আপনি যোগদান করতে পারবেন অনায়াসে। জরুরি ভিত্তিতে হাঙ্গেরির কৃষিক্ষেত্রে রয়েছে প্রচুর লোকবলের চাহিদা।
এই কাজগুলো হাঙ্গেরিতে আছে এবং ওখানে যেয়ে আপনি এই কাজগুলো করতে পারবেন। এই কাজগুলো যদি আপনারা করেন এবং বেতন, স্যালারি, সুযোগ সুবিধা কী পাবেন এ বিষয়েও জানা প্রয়োজন। ছোট্ট একটি ভিডিও প্রতিবেদনে আমরা দেখিয়ে দিচ্ছি।
হাঙ্গেরিতে বর্তমানে যোগ্যতা অনুযায়ী বেতন এক হাজার থেকে সাত হাজার ইউরো। পাঁচ দিন কাজ, দুই দিন ছুটি ছাড়া রয়েছে সরকারি বিভিন্ন দিবসের ছুটি। ওভারটাইমের সুযোগ তো রয়েছেই, সাথে পাবেন ফ্রি থাকা ও খাওয়ার সুবিধা। ইউরোপীয় শ্রম আইন অনুযায়ী এগারো মাস পরে আপনার বেতন যেমন বাড়বে, তেমনই রয়েছে পদোন্নতির সুযোগ। মাত্র তিন মাসের মধ্যে পিআরসি এবং তিন থেকে পাঁচ বছরের মধ্যে পিআরসি পেলে হাঙ্গেরিতে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। মাত্র তিন মাসের মধ্যে পিআরসি এবং তিন থেকে পাঁচ বছরের মধ্যে পিআরসি পেলে হাঙ্গেরিতে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। এছাড়া টিআরসি পেলে যেমন বিনা ভিসায় ঘুরতে যেতে পারবেন সেনজেনভুক্ত দেশগুলোতে, তেমনি পিআরসি পেলে কাজ করতে পারবেন সেনজেনভুক্ত যে কোনো দেশে। কিছু কিছু কোম্পানির তরফ থেকে আপনাকে দেয়া হবে বাৎসরিক ছুটি এবং দেশে আসা যাওয়ার জন্য বিমান ভাড়া। আঠেরো থেকে পঞ্চান্ন বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন হাঙ্গেরিতে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পাশ।
এই সুযোগ সুবিধা, বেতন ভাতা আপনি লাভ করবেন এবং ভালোভাবে বসবাস করতে পারবেন হাঙ্গেরিতে। এখন আপনি হাঙ্গেরিতে যাবেন, কি ডকুমেন্টস প্রয়োজন হবে চলুন দেখে নিই।
প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বাধ্যতামূলকভাবে জানতে হবে স্পোকেন ইংলিশ। তবে ইংরেজি কম জানা প্রার্থীদের জন্য রয়েছে তিন মাসের ইংরেজি শেখার কোর্স। ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সনদ ইংরেজিতে, অভিজ্ঞতার সনদ ইংরেজিতে, জন্ম সনদ ইংরেজিতে, ম্যারিটাল সার্টিফিকেট ইংরেজিতে, police clearance certificate, bank balance statement এবং বায়োডাটা।
এই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে চলে আসতে পারেন আমাদের অফিসে। আমরা আপনাদেরকে সহযোগিতা করব, আপনার কাগজপত্র দেখে বলতে পারবো যে আপনি হাঙ্গেরিতে যেতে পারবেন কিনা। সেই সাথে যারা বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন, আমরা আপনাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করব। দেখা হচ্ছে মুখোমুখি, এই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।